আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, এই দেখুন সুন্দর একটা নতুন video নিয়ে আপনাদের সামনে হাজির হইতেছি। ভেড়ার পাল। এই ভেড়ার গোস্ত খেতে অনেক সুস্বাদু, আর এগুলা তৃণভোজী পশু। আপনার সাধারণত এগুলা ঘাস লতা পাতা খায়। বাংলাদেশের গ্রাম অঞ্চলে এই ভেড়াগুলো দেখা যায়। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর ভেড়া, ভেড়াগুলো অসাধারণ সুন্দর করে দেখুন ঘাস লতা পাতা খাইতেছে। প্রিয় দর্শক ভাইয়েরা দেখুন যা পাইতেছে তাই খাইতেছে। ভেড়া ছাগল এগুলা খরচ খুবই কম। যদি চকে আপনারা নিয়ে যান বাড়ির আঙিনে আশেপাশে খোলা জায়গায় পতিত ঘাস লতা পাতা এই দেখেন খাইতেছে কিভাবে, কোনো বাস বেছেন নাই, সুন্দর করে খাইতেছে। দেখুন খুব ক্ষুধার্ত ভেড়াগুলা। ভেড়ার যে প্রকৃত মালিক। দেখুন প্রিয় দর্শক ভাইয়েরা মাশাআল্লাহ অসাধারণ অনেক সুন্দর ভেড়াগুলো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। যারা এই পশুপ্রেমী তাদের অবশ্যই ভালো লাগবে। দেখুন কি সুন্দর করে খাইতেছে। প্রিয় দর্শক ভাইয়েরা এই যে দেখুন মাশাআল্লাহ অসাধারণ, দেখুন ভেড়া কিভাবে খাবার খায়, অনেক সুন্দর করে খাইতেছে। দেখুন এই যে জঙ্গল টঙ্গল আগাছা সব খাই ফেলেছে মাশাআল্লাহ। দেখুন এই ভেড়ার যে মালিক সেলিম মন্ডল, উনি গুরুতর অসুস্থ, ওনার আজকে ওপেন হার্ট সার্জারি করা হবে। এই স্ট্রোক হার্টের ব্লক ধরা পড়ছে, ওনার জন্য দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে যায়। এখন ওনার পরিবর্তে ওনার এক বাগিনা এই ভেড়াগুলো নিয়ে আসছে, চড়াইতে আসছে এই স্কুলের মাঠেই কাছে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্য ভিডিওটা আপনাদের ভালো লাগবে। একদম প্রাকৃতিক পরিবেশ, গ্রাম্য পরিবেশ। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর ভেড়াগুলো। সকলে আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। সেলিম মন্ডল উনি গুরুতর অসুস্থ, মিরপুর হার্ট ফাউন্ডেশনে আছেন। ভেড়া যিনি লালন পালন করতেন সে এখন নাই, তার পরিবর্তে তারই এক বাগিনা তারই এক বাগিনা এই নিয়ে আসছেন এই ভেড়াগুলো চড়াইতে। দেখুন অনেক সুন্দর, দেখুন কিভাবে লতা পাতাগুলো খাইতেছে। খরচ খুবই কম ভেড়া পালনে। যারা বেকার বাইরে আছেন আপনারা ভেড়া লালন পালন করতে পারেন। পুরো বসি খুব সীমিত লাগে এই, কিন্তু চড়াইতে হবে, মাঠে চড়াইতে হবে, এই গাছ ঘুষ লতা পাতা এগুলো খাওয়াইতে হবে, তাহলেই দেখবেন আপনারা লাভবান হবেন। এক একটা গেড়ার এই ভেড়া খাসি বিক্রি করা যায় দশ থেকে পনেরো হাজার টাকা, এর বেশিও বিক্রি করা যায়। কারণ অনেকেই খাসি না, ছাগলের খাসি না খেয়ে ভেড়ার খাসি খায়। এটা অনেক রোগ প্রতিরোধক একটা বস্তু, শরীরের বেদনা কমে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।